ভালো আছে তো ই করেছো, কিন্তু যে জায়গাগুলো ইমোশনগুলো আসছে না, ইমোশনগুলো সে আনতে পারে। এখন ইমোশনগুলো যখন সফট হয়ে যাচ্ছ, ড্রামা থেকে যখন নেমেছো ড্রামাটা, এই জায়গাটা আরও অনেক বেটার হতো। ওই জায়গায় না চেঞ্জটা করতে পারোনি, এমডি যেটা ধরে রেখেছো ইমোশনাল জায়গায় ওইটাই রেখে দিয়েছো, এক্সপ্রেশন এক্সপ্রেশনটা চেঞ্জ হয়, এক্সপ্রেশনটা তো চেঞ্জ করতে।
ভিতরে আসবো?
হ্যাঁ আসুন।
ভালো আছো মিতালি?
কে তুমি? সিকিউরিটি, সিকিউরিটি, একে কে ঢুকতে দিল? আমি বলেছিলাম না আমার পারমিশন ছাড়া আমার অফিসে কাউকে অ্যালাউ করবে না।
অন্য কাউকে নয়, শুধু তোমাকেই ভালোবেসে যাবো মিতালি, শুধু তোমাকেই ভালোবেসে যাবো।
রাহুল, আমি যে তোমায় সত্যি আজও ভালোবাসি আগের মতো।
হচ্ছে না, ইমোশনটা আসছে না আমার।
আমি যে তোমায়।
চল অ্যাকশন।
একটা কলঙ্ক। আমি জানি, আমি জানি যে তুমি আমাকে ঘৃণা করো, একটা ঘৃণ্য মানুষ মনে করো, কিন্তু কোনো মানুষ তার নিজের ইচ্ছায় খারাপ হয় না। কোনো মানুষ তার মায়ের গর্ভের থেকে খারাপ হয়ে জন্মায় না। কোনো চোর আনন্দে চুরি করে না, কোনো ডাকাত আনন্দে ডাকাতি করে না, কোনো বেশ্যা নিজের স্বেচ্ছায় তার শরীর বেচে না। সময় আর পরিস্থিতি একটা মানুষকে খারাপ করে তোলে।
মৃত্যুর পরে একটা কাঠও, চিতার একটা কাঠও জমে। এই পৃথিবী আমাকে একটা জিনিস শিখিয়েছে, গরিব হয়ে জন্মগ্রহণ করাটা কোনো পাপ নয়। গরিব হয়ে জন্ম, গরিব হয়ে মৃত্যুবরণ করাটা সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ, সবচেয়ে বড় অন্যায়, সবচেয়ে বড় পাপ।
রিয়াকশন অনেক, বা তুমি যে মুভমেন্ট করে ক্যামেরা পজিশন নিচ্ছ বুঝতে পারবে না, এটা কিন্তু খেয়াল করবে সবসময়। ক্যামেরাটা আপনাকে মাথায় রাখতে হবে, ক্যামেরাটা ছেড়ে দিলে হবে না। অ্যাক্টিং ফাটাফাটি করলে ক্যামেরাটা বুঝলে না, ইয়ে হলে তাও সব শুটিংয়ের সময় বলে দেবে তোমাকে, তবু নিজে থেকে তৈরি হয়ে যাবে।
उड़ने की बात परिंदे करते मदन चोपड़ा, टूटे हुए पर नहीं। चिल्लाओ मत, याद करो, याद करो वो रेस का मैदान। तुमने तो मुझे अपना चेला नहीं माना था, लेकिन मैंने तुम्हें अपना गुरु मानकर अपनी जीती हुई बाजी तुम्हारे नाम कर।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। এই সমাজ ও আইনের চোখে আমি একটা কলঙ্ক। আজ আমি জানি তুমি আমাকে ঘৃণা করো, আমি জানি তুমি আমাকে একটা ঘৃণ্য মানুষ ভাবো, কিন্তু কোনো মানুষ নিজের ইচ্ছাতে খারাপ হয় না। কোনো মানুষ তার মায়ের গর্ভ থেকে খারাপ হয়ে জন্মগ্রহণ করে না। কোনো ডাকাত।
মা তুমি কোথায়? এই দেখো তোমার জন্য কতগুলো টাকা আমি নিয়ে এসেছি, আর তোমার চিন্তা নেই, কালকেই আমরা শহরে যাব তোমার চিকিৎসা করাতে। মা, ও মা, মা, ও মা, মা, ও মা, তুমি কথা বলছো না কেন মা? ও মা, মা তোমার কি হয়েছে? দেখো কত কষ্ট করে আমি টাকাগুলো জোগাড় করলাম মা। ও মা কথা বলো মা, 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 মা আমাকে ছেড়ে ভাবে যেতে পারো না মা। মা আমি তোমার জন্য অনেক কষ্ট করে টাকা জোগাড় করেছি মা। মা তুমি না থাকলে আমি কাকে মা বলে ডাকবো মা? আমাকে এভাবে একা করে দিয়ে যেও না মা, আমাকে এভাবে একা করে দিয়ে যেও না মা। ও মা, মা গো, আমাকে এইটুকুনি সুযোগ দাও মা তোমার চিকিৎসা করানোর। মা, মা কথা বলো মা, মা, মা।